আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি শীতের সবজি ফুলকপি, আলু এবং মাছ দিয়ে অনেক মজাদার একটা রেসিপি রান্না করব। এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এটা দেখতে যেমন, এটা খেতেও অনেক মজাদার একটা রেসিপি। এভাবে রান্না করলে দেখবেন মুখে স্বাদ লাগে থাকবে। চলুন পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে দেখাই। এখানে আমি আলু ফুলকপি সুন্দর করে কেটে ধুয়ে নিছি। আর এখানে আমি মাছ নিছি, কার্ফু মাছ নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো ও বাটা মশলা, এগুলো দিয়ে আমি রান্না করব। প্রথমে আমি একটা কড়াই বসাই দিছি। কড়াইয়ের পানি শুকায় আসতে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলে প্রথমত আমি মাছগুলো ভেজে নেব। আজকে আমি মাছ এবং সবজি সুন্দর করে ভেজে রান্না করব। এভাবে আপনারা রান্না করে না থাকলে একবার হলেও রান্না করে দেখবেন, অনেক মজা লাগে। এখন শীতের সিজন, অনেক ধরনের সবজি পাওয়া যাবে। সবজিগুলো আমরা বিভিন্নভাবে যদি রান্না করি তাহলে বিভিন্ন স্বাদ পাই। আর দেখুন, আমি মাছগুলো সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিব। মাছ মাছগুলো ভেজে নেবার পরে মাছগুলো আমি সুন্দর করে উঠাই নিব। উঠাই নিয়ে ওই তেলের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। ফুলকপি আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এখানে ফুলকপি আর আলু সুন্দর একটা কালার আসার জন্য আর সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু লবণ দিলাম আর একটু হলুদ দিলাম, যেন মানে ভাজলে সুন্দর একটা কালার চলে আসে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর আগের থেকে যারা সাবস্ক্রাইব বা ফলো করে দিয়ে থাকলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে একটু করে মানে ভাজে নিচ্ছি। এর মধ্যে সবজিগুলো সেদ্ধও হয়ে যাচ্ছে আর ভাজাও হয়ে যাচ্ছে। এভাবে দেখবেন সবজি যারা খেতে পছন্দ করে না, একবার হলেও রান্না করে দিবেন, দেখবেন তারা মাছ ইয়া মাংস রেখে আপনার সবজি দিয়েই সুন্দর করে খায় নেবে। আমি সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিছি। এখন আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিব। মশলাটা কষানোর জন্য আমি পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসতে আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি, মশলাগুলো যেন না পুড়ে যায়। দেখবেন পানি না দিয়ে মশলাগুলো দিলে মশলার একটা ধাক ওঠে আর মশলাটা পুড়ে গেলে তরকারির টেস্টই নষ্ট হয়ে যায়। দেখে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এখানে সব কিছু উপকরণ লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়ে এখন নাড়া দিয়ে একটু ঢেকে দিব। দিয়ে মশলাটা কষিয়ে সুন্দর করে উপরে যখন তেল উঠে আসবে এই পর্যায়ে আমি সব কিছু সবজি দিয়ে দেবো। এই যে দেখুন, আর এর ফাঁকে আমি এখানে আজকে কয়েকটা টমেটো দিলাম। টমেটো দিয়ে রান্না করার জন্য তরকারিটার স্বাদ অনেক বেড়ে যাবে। টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে দিচ্ছি।
শুধু ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে হয়তো খাইছেন, দেখবেন তার সাথে একটু টমেটো যদি কেটে নেন তাহলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখুন টমেটোটা দেওয়ার কারণে তরকারির মানে মশলার কালারটা দেখে কতটা সুন্দর লাগতেছে। এটা দেখতেও যত সুন্দর, খাইতেও ঠিক ততটাই সুন্দর লাগবে। একদম মশলা থেকে তেল উঠে আসছে এমন পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলোর মধ্যে মশলাটা আমি সুন্দর করে মিক্স করাই নিচ্ছি। আপনাদের ঘরের সবাইকে বা মেহমান আসলে তাদেরকে এভাবে একবার হলেও রান্না করে দিয়ে দেখবেন, তারা আপনি আঙুল চেটে পুটে খায় নেবে। এতটা মজাদার এই রেসিপিটা, অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে। দেখুন মশলাগুলোর সঙ্গে সুন্দর করে তো মশলাগুলোর সুন্দর সুন্দর করে সবজিগুলো কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধ হবার জন্য, কারণ বেশি পানি দিব না। ফিফটিন পার্সেন্ট সবজি সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়। এই যে দেখুন আমার সবজি তরকারির মধ্যেও পাক উঠে আসছে। এখন আমি আলতো হাতে একটু নাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে রাখবো। ঢেকে রাখা আরও পাঁচ মিনিটের মতন এটা রান্না করে নিব। এই যে দেখুন আরও পাঁচ মিনিট পর একদম তরকারিটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছ। মাছটা আর একটু সবজির সঙ্গে কষানোর জন্য আমি আগে একটু মাছ দিয়ে দিলাম। দেওয়ার পর আর একটু কষিয়ে নিয়ে আমি তরকারির মধ্যে ঝোল দিয়ে দিব। এই যে দেখুন সুন্দর করে মাছ দিয়েও আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। টমেটোটা পরে দিলে হয়, আমি একটু আগে দিলাম, কারণ টমেটোটা একদম সেদ্ধ হয়ে তরকারিটা গ্রেভি গ্রেভি হয়ে যাবে, একদম ঘন একটা ঝোল হবে দেখে আমি টমেটোটা আগে দিয়ে দিছি। এখন তরকারির মধ্যে আমার কষানো শেষ, সামান্য একটু ঝোল দিয়ে দিলাম। এতে একটু পাক উঠে আরও চার পাঁচ মিনিট রান্না হলে আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার তরকারিটা কেমন হয়েছে। এই যে দেখুন তরকারিতে পাক উঠে আসছে, আমি আর একটু নাড়া দিলাম। আবারও বলতেছি, এখন অবধি যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেন আর একটা কমেন্ট করেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি তরকারিটা নামিয়ে নিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর কালারটা দেখুন কতটা সুন্দর, এটা দেখতেও যতটা সুন্দর খেতেও অনেক মানে মজা হয়েছিল। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।